আপনারা জানেন যে কিছুদিন আগে অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ঘোষণা করেছেন যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি রবীন্দ্রনাথ ঠাকুরের এই যে বিখ্যাত গান যেটি বাংলাদেশে জাতীয় সঙ্গীত হিসাবে স্বীকৃতি লাভ করেছে এই গানটি এই দেশে গাওয়া চলবে না এই কথা বলার অধিকার তিনি কোথেকে পেলেন কি করে তিনি এই কথাটা বলতে পারলেন জাতীয় সঙ্গীত আমাদের দেশে জনগণমন রচনা করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর বাংলাদেশ সরকার তারই রচনা সোনার বাংলা গানটিকে চুজ করেছে সেই দেশের জাতীয় সঙ্গীত করার জন্য। আপনারা জানবেন যে রবীন্দ্রনাথ ঠাকুরের নিজের হাতে লেখা একটি গান আমাদের পাশের দেশ শ্রীলঙ্কা জাতীয় সঙ্গীত হিসাবে গীত হচ্ছে তো যেই রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো তেরো খ্রিস্টাব্দে সাহিত্যে নোবেল এনেছেন ভারতবর্ষের বুকে প্রথম নোবেল এসছে এরকম একজন কবি যিনি শুধু ভারত নয় ভারত বাংলাদেশ শ্রীলঙ্কা তথা গোটা বিশ্বের বুকে যিনি সমাদৃত তার গান আজকে গাওয়া চলবে না এটা তিনি কি করে বলতে পারেন তিনি যুক্তি দেখিয়েছেন কি না এই গান যেহেতু বাংলাদেশের জাতীয় সঙ্গে তাই আমাদের দেশে কেউ গাইলে এটা অনেকটা কী বলবো দেশদ্রোহিতার মতন হয়ে যায় এটার পেছনে কোনো যুক্তি থাকতে পারে কবি সাহিত্যিকদের কোনো দেশ নেই কোনো জাতি নেই সারা বিশ্বে তারা সমাদৃত তাদের গান তাদের রচনা যে কেউ চুজ করতে পারে এর জন্যে আমরা সেই এই গানটা এখানে গাইতে পারবো না এটা মানে কি আসলে আমরা যা বুঝি আসলে রবীন্দ্রনাথ ঠাকুর তথা বাংলা ভাষাকে এরা সহ্য করতে পারে না আপনার তার যে আরও প্রমাণ রয়েছে কিছুদিন আগে প্রায় মাস দিনে এক আগে তিন সাড়ে তিন মাস হয়ে গেছে অমিত মালব্য যিনি এখন বিজয়টি ছেলের দায়িত্বে রয়েছেন তিনি বলেছেন বাংলা কোনো ভাষা নেই বাঙালি জাতি থাকলেও বাংলা ভাষা বলে কোনো ভাষা নাকি নেই এবং দিল্লিতে এক পুলিশ অফিসার বলে দিয়েছেন তারপরে পরেই যে বাংলা ভাষা বাংলাদেশি ভাষা এই যে বিষয়গুলি আরও কত কথা বলবো উত্তরপ্রদেশে গত বছর তিন চারেক আগে উত্তরপ্রদেশ সরকার রবীন্দ্রনাথের সমস্ত রচনা সিলেবাস থেকে কারিকুলাম থেকে বাদ দিয়েছে এই যে এনসিআরটি এসআরআর সিলেবাস এইখান থেকে রবীন্দ্রনাথের রচনা বাদ দেওয়ার প্রস্তাব উঠছে এইভাবে আজকে আমরা যে লক্ষ্য করি বাংলা ভাষা তথা বাঙালি জাতির পরিচয়কে শেষ করে দিয়ে জাতিসত্ত্বকে ধ্বংস করার একটা চক্রান্ত গোটা দেশ জুড়ে চলছে এই দীর্ঘদিন ধরে চলছে অনুপ্রবেশকারী নাম দিয়ে বাংলা বাঙালিকে বিদেশি চিহ্নিত করার প্রক্রিয়া আজ গোটা উত্তর পূর্বাঞ্চল জুড়ে ত্রিপুরা সহ নতুন একটা চক্রান্ত শুরু হয়েছে গোটা বাঙালি জাতিকে টার্গেট করে যা কিছু হচ্ছে আমরা আজকের দিনে দাঁড়িয়ে এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাই ধিকার জানাই নিন্দা জানাই এবং আজকে এই দেশের যারা বুদ্ধিজীবী শিক্ষিত মানুষ এবং দেশের যারা সরকার কর্ণধার তাদের কাছে আবেদন রাখব এই ধরনের অটা সিটি যাতে বন্ধ করা হয় এবং বাঙালি জাতির ভাষা কৃষ্টি নিয়ে এই ধরনের অপমান যদি চলতে থাকে এটা কিন্তু দেশের মানুষ মেনে নেবে না আমরা তো মেনে নেবই না আজকের দিনে দাঁড়িয়ে আমরা দাবি করব। বাংলা ভাষা কৃষ্টি সংস্কৃতি সংবিধান শিক্ষিত ধ্রুপদী ভাষার ব্যবহার যাতে সরকারি বেসরকারি স্তরে হয় এবং ভাষার উন্নয়নে সরকারের সিদ্ধান্ত যাতে কার্যকরী করা হয় এবং ভবিষ্যতে যাতে এই ধরনের আঙুল কেউ না তুলে বাংলা ভাষা কৃষ্টি বাঙালি জাতির উপর আজকের দিনে দাঁড়িয়ে এই বার্তাটুকু আজকে দিতে চাইছি আপনাদের মাধ্যমে সরকারের কাছে এবং যারা শুভ সম্পন্ন মানুষ তাদেরকে এই ধরনের অপমান এর বিরুদ্ধে এগিয়ে আসার জন্যে প্রতিবাদ করার জন্যে সহযোগিতা চাইছি